যদি কোনো জায়গায় একটু লুপহোল তারা পায়, তাহলে কিন্তু সেটা দেখিয়ে ভিসা রিজেক্ট করছে এবং সামনে আরও করবে। সো আপনারা যারা অপরচুনিটি কার্ড ভিসার জন্য আবেদন করবেন তারা খুব সাবধান, যেন আপনার কথা কাজে অমিল না থাকে। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আমি নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব ছোট্ট একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে আপনারা জার্মানিতে অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে আসতে চাচ্ছিলেন তাদের জন্য আমার মনে হয় ভিডিওটা খুবই কাজে দেবে। ছোট্ট একটা আপডেট আছে এবং আমার কিছু মন্তব্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো যারা জার্মানিতে অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। বাংলা একটা কথা বলে না বন্ধুরা, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়, এরকম একটা কথা সম্ভবত আছে। সো বাংলাদেশের মানুষদের জন্য অপরচুনিটি কার্ডটাও কাইন্ড অফ এই ধরনের একটা বিষয় হতে যাচ্ছে। সম্প্রতি কিন্তু এক দুইটা আপনার ভিসা রিজেকশনের ঘটনা ঘটেছে। আমি একটা ঘটনা জানি, আমার সঙ্গে একজন ভাই সেটা শেয়ার করেছেন যার ভিসা রিজেক্ট হয়েছে। সো তার প্রাইভেসির কারণে আমি নাম ধাম বলছি না, কিন্তু ঘটনাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি যেন অন্যরা আপনারা জেনে বুঝে উপকৃত হতে পারেন। এই ভিসা রিজেকশনের যে কারণটা এম্বাসি উল্লেখ করেছে সেটা হচ্ছে মানে বিষয়ের সঙ্গে পুরোপুরি মিল নেই। ধরেন আমি পেশার উদাহরণ দিয়েই বলি, যেমন জার্মানিতে আপনি যদি ট্যাক্স অ্যাডভাইজার হতে চান, আপনি যদি আইনজীবী হতে চান, আপনি যদি অ্যাকাউন্ট্যান্ট হতে চান, এই ধরনের বিষয়গুলো কিন্তু একটু রিস্কি, একটু জটিল, একটু কঠিন, মানে ঝামেলা আছে। যেমন ডাক্তার যদি হতে চান, হ্যাঁ, প্রথম প্রথম কিন্তু অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে যারা এসছে তারা কিন্তু অনেকটাই ধরেন যে কাইন্ড অফ এত ধরনের ঝামেলায় তাদেরকে যেতে হয় না। এম্বাসি খুব তাড়াতাড়ি ভিসা দিয়ে দিয়েছে। যেমন আমার সিস্টার ইন ল ভিসা পেয়ে গেছে, তারটা কিন্তু এত বেশি যাচাই বাছাই করা হয় নাই। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এম্বাসি একটু নড়ে চড়ে বসছে আসলে। কারণ প্রথম অনেক সময় হয় যে সহজে অনেকে পার পেয়ে যায়, এরপরে যখন আস্তে আস্তে বিষয়টা কঠিন হয় তখন কিন্তু খুব টাইট করেই ধরে। সো যারা আপনারা অপরচুনিটি কার্ড ভিসার জন্য ট্রাই করবেন তারা কিন্তু খুব সাবধান, উল্টাপাল্টা কোনো তথ্য দিবেন না এবং আপনার প্রফেশনের সাথে আপনার সত্যিকারের এক্সপিরিয়েন্স নাই অথবা জার্মানিতে আপনি সেই প্রফেশনে এসে আসলে কাজটা করতে পারবেন না, এই ধরনের যদি কোনো বিষয় আপনারা দেন এবং মোটিভেশন লেটার যেটা আছে, মোটিভেশনাল লেটার, মোটিভেশনের কথাবার্তা যা আপনারা বলবেন, যদি কোনো ধরনের মানে মিল না থাকে কথা এবং কাজে এবং আপনার এক্সপিরিয়েন্স এবং হচ্ছে সত্যিকারের মোটিভেশন যদি আপনারা দেখাতে না পারেন তাহলে কিন্তু ঝামেলা আছে। আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি আসলে কেন যেতে চান জার্মানিতে। সো আপনি যদি বুঝাইয়া বলতে না পারেন এবং আপনি যদি বলেন যে আমি জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করতে চাই, ঠিক আছে, এরাও জানে যে জার্মানিতে আসলে আপনি স্থায়ীভাবে বসবাস করবেন, করতেই চাইবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও অপরচুনিটি কার্ড ভিসাটা কিন্তু স্থায়ীভাবে বসবাসের জন্য না। অপরচুনিটি কার্ড ভিসাটা হচ্ছে আপনি এসে জব খুঁজবেন। তো সেখানে তো আমার বলা দরকার নাই যে আমি জার্মানিতে স্থায়ীভাবে বসবাস করতে চাই। ওইটা পয়েন্ট কিন্তু ওই যে রিজেকশন লেটার আমি যে দেখলাম সেটাও একটু করে লেখা আছে যে তোমার ইন্টেনশন ক্লিয়ার না। মানে বুঝছেন তো বিষয়টা? আপনি আসবেন স্থায়ীভাবে বসবাস করতে, কিন্তু মোটিভেশনটা দেখাইতে হবে কীরকম, যে ঠিক আছে আমি জব খুঁজবো, জব পেয়ে সেখানে চাকরি বাকরি করব, কিন্তু আমি স্থায়ীভাবে বসবাস করা শুরু করব। সেইটা কারণ আপনার তো এখনও ভিসাটাই হয় নাই এবং আপনি তো জব পাবেন কিনা সেটার কোনো গ্যারান্টি নাই। সো আমি কীভাবে এখনই স্থায়ীভাবে বসবাস করা শুরু করব? তার মানে ওরা বলছে যে তোমার মানে জার্মানি গমনের যে উদ্দেশ্য সেই intention is not clear, something like that. ঠিক আছে, এটা গেল একটা পয়েন্ট। আর ওই ভাইয়ের কথা উদাহরণ দিয়ে আমি বলছি, সেটা হচ্ছে উনি একজন প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্ট। হ্যাঁ, মানে উনি অ্যাকাউন্ট্যান্ট হিসেবে বাংলাদেশে যে ধরনের কর্মকাণ্ডগুলো করে, জার্মানিতে কিন্তু একজন বাংলাদেশি অ্যাকাউন্ট্যান্ট এসে সেই ধরনের কর্মকাণ্ডগুলো করতে অলমোস্ট আপনার মানে কি বলে আপার লেভেলের ডয়েচ লাগবে। এটা মিনিমাম B2 C1 হওয়া উচিত, কোনো কোনো ক্ষেত্রে C2 হওয়া উচিত। কারণ আমি জার্মানিতে এত বছর ধরে ধরেন বিজনেস করি, আমার যে ট্যাক্স অ্যাডভাইজার আছে, যে চিঠিপত্রগুলো আমাকে পাঠায় অথবা তাদের যেই মানে ভাষাগুলো আছে, এগুলো কিন্তু একটু জটিল। ইভেন বাংলাদেশেও আপনারা যারা আছেন, আমিও তো বাংলাদেশে একসময় ট্যাক্স রিটার্ন দিয়েছি, কিন্তু আমি সাহস করি নাই, কারণ এই ভাষাগুলো অফিসিয়াল ভাষা, বাংলা ভাষা, ওই ফরম টরমগুলো বোঝা একটু কঠিন, কিন্তু একটু ভেজাল আছে। যদি না আপনি প্রফেশনাল না হন তাহলে এটা কিন্তু আসলে ঝামেলা। সো জার্মানিতেও যারা এই অ্যাকাউন্টেন্টের কাজ, বুকহালটুং বলে জার্মানিতে, মানে বুক কিপিং আর কি, অ্যাকাউন্টিংয়ের ভাষা যেটা, এগুলো কিন্তু একটু জটিল টাইপের আছে। হ্যাঁ, পারলে খুব সহজ, একই ফরম্যাট একই সব সময় আপনারা করতে থাকবেন, কিন্তু যারা পারবে না তাদের জন্য ঝামেলা আছে। সো ওই ভাই যেহেতু এই ধরনের প্রফেশনে আছেন এবং ওনার জার্মান ল্যাঙ্গুয়েজের যোগ্যতা উনি দেখিয়েছিলেন A1, যেটা আসলে কিছুই না, মানে সত্যি কথা জার্মানিতে B1ও আসলে কিছু না, এই জাস্ট মোটামুটি টাইপের, ঠিক আছে। B2 level হচ্ছে মানে মিড লেভেল টাইপের একটা আপনারা বলতে পারেন। সো যেহেতু ওনার ল্যাঙ্গুয়েজ একটা ঝামেলা ছিল, উনি মানে এই প্রফেশনে উনি পারবেন না, এই ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটি দিয়ে এই প্রফেশনে উনি থাকতে পারবেন না। সো সেইটা একটা কারণ দেখিয়েছে। সো আপনারা যারা ধরেন যে বিভিন্ন প্রফেশনের আছেন এবং ল্যাঙ্গুয়েজের ঘাটতি আছে, যদিও আপনার ডিগ্রিটা যদি জার্মানিতে অ্যাকসেপ্টেড হয়, রিকগনাইজড হয়, আপনি কিন্তু পাথওয়ে যেটা ১ নাম্বার আছে সেটা দিয়ে আপনারা চলে আসতে পারছেন। আরেকটা আছে পাথওয়ে 2 বা আরেকটা পাথওয়ে যেটা, সেটা হচ্ছে আপনার পয়েন্ট সিস্টেম। সো অনেকেই পয়েন্ট সিস্টেম হয়তো যাইতে হচ্ছে না, যেহেতু বাংলাদেশে অনেকেরই 4 ইয়ার্স ব্যাচেলার্স আছে এবং হচ্ছে 16 বছরের পড়াশোনা থাকলে সেটা জার্মানিতে নর্মালি মানে রিকগনাইজড হয়। জার্মানির যে আনাবিন অথরিটি আছে তারা এই বাংলাদেশের মোটামুটি সব ডিগ্রিগুলো কিন্তু রিকগনাইজড করে। তার মানে পাথওয়ে মেইনটা দিয়ে আপনাদের হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যেই ধরনের প্রফেশনে যেতে চাচ্ছেন, যেই ধরনের ডিগ্রি আপনার আছে, যদি সেই ডিগ্রিটা জার্মানিতে ইমপ্লিমেন্ট করার মতো শিক্ষাগত যোগ্যতা আপনার, মানে ভাষাগত যোগ্যতা আপনার না থাকে, তাহলে যেটা হবে আপনাকে বলতে পারে তুমি তো এই ধরনের কাজ গিয়ে পাবা না। কিন্তু অ্যাট the same time ডাক্তারও কিন্তু জার্মানিতে এসছে opportunity card visa নিয়ে, ঠিক আছে? যেহেতু ডাক্তারদের আবার এখানে এসে ভাষা শিখতে হবে, সেটা তো সে বলে না যে আমি গিয়েই ডাক্তারি শুরু করে দিব, ঠিক আছে? তাদের কিন্তু রিজেক্টেড হয় নাই। যেমন আমার সিস্টার ইন লর ক্ষেত্রে কিন্তু সে বলেছে আমি সাইকোলজি যদিও পড়েছি, কিন্তু আমি আসলে দেখো আমার প্রোফাইল, আমি বিজনেস কনসালটেন্সি, বিজনেস কনসালটেন্ট হিসেবে হয়তো আমি কাজ করতে পারবো এবং সেটা হয়তো আমি ইংলিশেও পারবো, এরকম মোটিভেশন সে দেখাইছে। এবং ওই যে মোটিভেশন, কেন জার্মানি, জার্মানিতে গিয়ে আপনি কী করবেন, আপনার ভবিষ্যৎ প্ল্যান কিছু, এগুলোর কিন্তু মালা গাঁথার মতো একটার সাথে আরেকটার মিল থাকার একটা ব্যাপার আছে। যদি কোনো জায়গায় একটু লুপহোল তারা পায়, তাহলে কিন্তু সেটা দেখিয়ে ভিসা রিজেক্ট করছে এবং সামনে আরও করবে। সো আপনারা যারা opportunity card ভিসার জন্য আবেদন করবেন তারা খুব সাবধান যেন আপনার কথা কাজে অমিল না থাকে। হ্যাঁ, আপনার দেশে আপনি ফিরে আসার মতো যদি আপনার অর্থনৈতিক সঙ্গতি থাকে, বউ বাচ্চা থাকে, বা আপনি যদি নারী হন আপনার যদি পুরুষ সঙ্গী থাকে, মানে হাজব্যান্ড থাকে, বাচ্চা থাকে, কথার কথা, আপনার ফিরে আসার যেন একটা কারণ থাকে, সেটাও কিন্তু একটা বিষয়, কারণ এই পয়েন্টটাও সেখানে লেখা। তো যারা আপনারা opportunity card ভিসার জন্য আবেদন করবেন তাদের যেন ভিসা রিজেক্ট না হয় সেটা নিয়ে একটু স্টাডি করার ব্যাপার আছে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্কের মাধ্যমে ডিটেলসটা দিয়ে রাখবো, যেন আপনারা একটু পড়ে বুঝতে পারেন কী কী কারণে ভিসা রিজেক্ট হয়, ভিসা রিজেক্টের হাত থেকে আসলে আপনারা কীভাবে বাঁচতে পারবেন, এবং হচ্ছে যদি কোনো কারণে কারো রিজেক্ট হয় আপনারা কিভাবে সেটার জন্য আপিল করবেন, ঠিক আছে? সেটার সম্পূর্ণ ডিটেলসটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনাদের এই বিষয়ে মানে একটা সম্যক হেল্প হয়। মানে যেটা বললাম যে প্রিপারেশন কীভাবে নিতে হবে, ভিসা রিজেকশন কীভাবে এড়ানো যাবে, আর যদি কোনো কারণে হয়ে যায় তাহলে কিভাবে আপনারা সেটার আপিলটা করবেন, আর যে কৌশলগুলো আছে সেই সম্পর্কিত যত তথ্য আছে সব আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখন কথা হচ্ছে আপনারা প্রিপারেশনটা খুব সাবধানে নেবেন এবং আপনার প্রোফাইলটা ওইরকম করে সাজাতে হবে। আর যারা এখনও ভাষা পারছেন না, ভাষা পারেন না, আপনারা হয়তো জার্মানিতে আসতে পারবেন opportunity card visa নিয়ে। এই রিলেটেড আমার অন্তত 18-20টার মতো ভিডিও আছে, সবগুলো একটু কষ্ট করে দেখবেন। যারা আপনারা এখনও ভাষা শিখছেন না জার্মান, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, ভাষা ছাড়া যদিও আপনি আসতে পারবেন, এসে কিন্তু এখানে মহাবিপদে পড়বেন, যেটা কানাডার ক্ষেত্রেও হয়েছে। মানে প্রচুর মানুষজন সারা পৃথিবী থেকে কানাডাতে গেছে, যেহেতু ট্যুরিস্ট ভিসায় গিয়ে থাকার একটা ব্যবস্থা ছিল। সো আপনারা যদি অপরচুনিটি কার্ডকে সেই ধরনের একটা বিষয় হিসেবে চিন্তা করেন যে আপনারা আসতে পারছেন খুব সহজে, কিন্তু আসার পর কিন্তু লাইফটা এখানে বেশ হার্ড, সেই জন্য আমি বলবো যারা আপনারা এখনও ভাষা পারেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল ভাষা শেখার চেষ্টা করেন এবং যতটা সম্ভব আপনারা প্রিপারেশান নিয়ে দেন এখানে আসেন। মানে আমি বলছি যে কষ্টটা আপনারা দেশে থেকে করেন, এখানে এসে যেন কষ্ট একটু কম হয়। সো আপনারা যারা opportunity card visa নিয়ে সম্প্রতি আসার চেষ্টা করছেন অথবা আসবেন ভবিষ্যতে, ভিডিওটা তো হয়তো একটু পরেও দেখবেন, কয়েক মাস পরেও দেখবেন। সো আমার রিকোয়েস্ট থাকবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা জার্মানটা শেখা শুরু করেন এবং যতটা সম্ভব জার্মান শিখে ফেলেন আসলে, তাহলে আপনাদের এখানে এসে সার্ভাইভ করার সুযোগটা অনেক বেশি বেড়ে যাবে। আদারওয়াইজ এই যে ভিসা রিজেকশনের একটা কারণও কিন্তু ল্যাঙ্গুয়েজটা একটা হচ্ছে আর কি। আমি দেখলাম যে ল্যাঙ্গুয়েজ কম পারার কারণেও এই ভিসাটা রিজেক্ট হলো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা জার্মানিতে কিন্তু ভিসা রিজেকশনের হার খুবই কম, সেটা স্টুডেন্ট ভিসা হোক, opportunity card হোক, আপনার হাউস বিল্ডিং হোক, অন্যান্য যা আছে, ওরা কিন্তু ভিসা দেওয়ার হলেই ফাইলটা রাখে নর্মালি। হ্যাঁ, তো এখন ফাইল রেখেও ভিসা রিজেক্ট হচ্ছে, তো ওরা লুপ হোলগুলো বের করে রিজেকশনটা দিচ্ছে আগে। সো সেই ক্ষেত্রে আপনাদের চেষ্টা করতে হবে কী কারণে ভিসা রিজেক্ট হয় এবং আপনার প্রোফাইলের সাথে সব কিছু ম্যাচ ট্যাচ করে কিনা, ঠিক আছে? তো এই বিষয়টাতে আপনারা সচেতন থাকবেন এবং হচ্ছে এমন কোনো তথ্য ভিসা ফর্মে দিবেন না, মোটিভেশন লেটারে লিখবেন না, অথবা ইন্টারভিউ সময় বলবেন না, যেটা দিয়ে মানে আপনাকে দিয়ে আপনাকে ঘায়েল করার সুযোগ থাকবে। এই ধরনের কোনো কাজ, তথ্য শেয়ার করা যাবে না, ঠিক আছে? তো একটু কমন সেন্স খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে কাজটা করলে কিন্তু আসলে সমস্যা হবে না। যেটা আমার সিস্টার ইন ল করেছে, তার ভিডিওটা আপনারা দেখতে পারেন। সে কিন্তু খুবই ধরেন কনফিডেন্টলি কথাবার্তা বলেছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি কাচুমাচু করেন, আপনি যদি তথ্যের গড়বড় করেন, এক একবার এক এক কথা বলেন, হ্যাঁ, এবং কাগজপত্র একটা দিয়েছেন বলেন আরেকটা, তাহলে কিন্তু অনেক প্যাচ লাগবে। ওরা কিন্তু সব মার্ক করে আসলে, হ্যাঁ। আর যেহেতু জিনিসটা তুলনামূলক সহজ ছিল, সো তারা তো এতটা সহজে আপনাকে যেতে দিবে না, যাকে তাকে আসতে দিবে না, এটা তো আপনারা বুঝতে পারছেন। এখন প্রথম কিছুজন চলে এসছে, সেটা ফাইন। যদি না আপনি ধরেন IT, computer, software এই রিলেটেড ফিল্ডের না হন, তাহলে অন্য অন্য যারা আছেন, হ্যাঁ, তাদের কিন্তু একটু রিস্ক থাকে। ওরা কিন্তু আপনার বোঝার চেষ্টা করে যে আপনি যে জার্মানিতে যাবেন, গিয়ে আসলে আপনার জব পাওয়ার পসিবিলিটিসটা কতটুকু, এটা ওরা একটু চিন্তা ভাবনা করে কিন্তু রিজেকশনের একটা চিন্তা ভাবনা করছে। বোঝা যাচ্ছে যে ট্রেন্ডটা ওইদিকে যাচ্ছে। সো আমি বলবো আপনারা একটু সাবধান, যারা অ্যাপ্লিকেশন করবেন সব কিছু বুঝে শুনে প্রোফাইলটা সুন্দর করে সাজিয়ে মোটিভেশনাল বিষয় টিষয়গুলো সব কিছু ঠিকঠাক করে দেন আপনি মানে আবেদন করুন আর কি। হ্যাঁ, উল্টাপাল্টা তথ্য দিয়ে ভিসা রিজেকশন খেয়ে আসলে খুব বেশি মানে ভালো কিছু হবে না। এটা একটা আপনার নিজের উপরে একটা নেগেটিভ ইয়ে চলে আসবে, নেতিবাচক, নিজের কাছে খারাপ লাগবে, ডিপ্রেসড হবেন আপনি। রাদার প্রিপারেশনটা ভালো করে নেন, দেন অ্যাপ্লাই করেন, ঠিক আছে? প্রিপারেশনের মধ্যে ল্যাঙ্গুয়েজ একটা অন্যতম ইম্পর্টেন্ট বিষয় বলে আমি মনে করি আর কি, ঠিক আছে? সো আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও কাজের মনে হয় তাহলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা জার্মানিতে opportunity card visa নিয়ে আসতে চায় তাদের সঙ্গে শেয়ার করলে যেটা হবে, তারা হয়তো এই ধরনের মানে অনাকাঙ্ক্ষিত ভিসা রিজেকশনের হাত থেকে বেঁচে যেতে পারবে যদি এই বিষয়টা নিয়ে একটু ভালো করে প্রিপারেশন নেয়। এবং যেটা বললাম যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কের মাধ্যমে ডিটেলস তথ্যটা দিয়ে রাখবো যে ভিসা রিজেকশন কী কারণে হয়, এইটা এড়ানোর কী উপায় আছে, এবং হচ্ছে আপনারা যদি কোনো কারণে মানে ভিসা রিজেকশন হয়েই যায়, তাহলে আসলে এটার প্রতিকারটা কী হতে পারে। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।